তোরা আইলে আর কথা ধরলি আয় আজ ফন্না ফরাইম। মোহাম্মদের নাম বুলবুলি তুই, তাই কে রে তোর কণ্ঠের গান, তাই কে রে তোর কণ্ঠের গান, এমন মধু লাগে রে, এমন মধুর লাগে মোহাম্মদের বুলবুলি তুই। উরি গোলাপ, গোলাপ মানে ওই ওই আছে তো মোল্লা প্লাস্টিক নে, আর মুসলমানকে কইছে না, আর প্লাস্টিক বানা মুসলমানের। উরি গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি। দেখেন আমার ভাইরা, কতগুলো নবীর প্রেম থাকলে এ ধরনের কথা বলতে পারে। উনি একটু কোনো কোনো আলেম না, মুহাদ্দিস না, মুফতিও না, বাংলা ইংরেজি লেখাপড়া অনেক অল্প, কিন্তু অন্তর ছিল বুক ভরা নবীর প্রেম। উরি গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, সেই কদমের খুশবু আজ, সেই কদমের খুশবু আজ তোর আতরে জাগি রে, তোর আতরে জাগে মোহাম্মদের নাম বুলবুলি। আপনাদের কষ্ট হচ্ছে, আমি আর করবো না, তো হচ্ছে নাকি তো। মোহাম্মদের নাম জপেছিলি বুল মোর নবীকে লুকিয়ে দেখে তার পেশানির জুতি মেকে উড়ে উচ্চান রাঙলি কি তুই গভীর রাগি রে, গভীর অনুরাগী মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি। আর কষ্টর মাল্লার বালালাম না, কার কার বালা লাগতেছে একটু হাত উঠায় দেখ, আমি দেখি সবাই।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই। তো লাস্টে কি বলছেন জানেন? ওই ফুল বাগানে ওই বোমর আছে না, বোমর, ওই ফুল বাগানে বসে ফুলের মধু আহরণ করতে শুনছেন? দেখেন না কোনোদিন? আমরা দেখছি। উরি ভুমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম, উরি ভুমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম, গুনগুনিয়ে সে খুশি কি, গুনগুনিয়ে সে খুশি কি, জানাস রে গুল বাগি রে, জানাস রে গুল বাগি মোহাম্মদ তাই কে রে তোর কন্ঠের গান এমন মধুর লাগে রে, এমন মধুর। আমার ভাইরা।